হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকেও একটি নতুন একটি ভিসা নিয়ে এসেছে, সেটি হচ্ছে কৃষি ভিসা বা এগ্রিকালচার ভিসা। তো যারা এগ্রিকালচার ভিসা যেতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ যারা কৃষি ক্ষেত বা ফলের বাগান বা এইসব কাজে যেতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকে এই ভিসাগুলো। এই ভিসা হচ্ছে আপনার সার্বিয়াতে, ইউরোপে, যেহেতু সার্বিয়া, তো আপনারা ইতিমধ্যে জানেনই সার্বিয়ার কাজ চলমান সব জায়গায় কম বেশি। বাট এখানে সার্বিয়ার নাম বলে অনেকে অনেকভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। আমি এটারও নিউজ পেয়েছি, অনেকে আমাকে কমেন্টে বলেছেন যে জানেন। তো সেক্ষেত্রে হচ্ছে যারা সার্বিয়াতে লিগেলিভাবে যেতে চাচ্ছেন, ওয়ার্ক পারমিট সহকারে এবং ম্যান পাওয়ার সহকারে যারা যেতে চাচ্ছেন লিগেলভাবে বৈধ প্রক্রিয়া, তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার ট্রাস্টের জায়গা হচ্ছে নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে। তো অবশ্যই যারা যেতে চাচ্ছেন যোগাযোগ করুন। হ্যাঁ, আজকে বলে দিব হচ্ছে সার্বিয়াতে কী কী কাজগুলো আছে। সার্বিয়ার অনেকগুলো কাজ আছে। আজকে আমি মূলত আপনাদেরকে এগ্রিকালচার ভিসা নিয়ে কথা বলবো। হ্যাঁ, অনেকে বলতেছেন সময় কতদিন লাগবে? সময় হচ্ছে সর্বোচ্চ 4 মাস আর সর্বনিম্ন হচ্ছে 2 মাস। তাই ধর্মা আপনি ধরে নিতে পারেন 4 মাস। আমি সময় তার আগেই পাঠিয়ে দিতে পারবো। দেন হচ্ছে আমি সময় 4 মাসে আমি আপনাদেরকে নিব। তারপরে বাকিটা যে সময়টা আমি আপনাদেরকে এটা সারপ্রাইজের জন্য আমি রাখা হয়েছে যারা যেতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে সার্বিয়াতে যারা স্যালারি কত হবে এগ্রিকালচারে, তো এগ্রিকালচারে আপনার স্যালারি হবে হচ্ছে 500 থেকে 600 ইউরো, ইউরোতে, ডলারে না, আপনি ইউরোতে স্যালারি পাবেন। ডিউটি হচ্ছে 8 ঘন্টা এগ্রিকালচারে। তো আপনার ওয়ার্ক পারমিট সহকারেই যাবেন, ম্যান পাওয়ার হবে, আপনার ওয়ার্ক পারমিট হবে, এভরিথিং সব ডকুমেন্টস অনুযায়ী তারপর হচ্ছে আপনার সার্বিয়াতে ফ্লাই করবেন। দেন হচ্ছে জায়গার থাকা পরিবেশ ভালো, খাবারটা হচ্ছে নিজের, থাকাটা হচ্ছে কোম্পানি বহন করবে। তো সেক্ষেত্রে অবশ্যই যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন আমার সাথে দ্রুত গতিতে যোগাযোগ করুন, যারা খুব কম সময় আছে। ইতিমধ্যে সার্বিয়া আমাদের কিছু ভিসা চলে আসছে। তো সার্বিয়া যারা যেতে চান স্বল্প খরচে, দেখা গেছে অনেকে 8 লাখ 9 লাখ টাকা খরচা করে যাচ্ছেন। আমি মনে করি আমার কাছে আসলে তার থেকেও আপনি কমে যেতে পারবেন ইনশাআল্লাহ, আমি আশা করি। ইনশাআল্লাহ অবশ্যই ভালো থাকবেন ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন আর চ্যানেলটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।